বিশ্বাস করেন ভাই, বাংলাদেশে যদি মানুষ রাস্তার পাশে বসে গরুর গোবর বা ছাগলের বড়ি এগুলা বিক্রি করে আর সেগুলো যদি কম দামে কিনতে পাওয়া যায়, মানুষ সেটাও কিনা খাইব। বাংলাদেশের মানুষ যে এই পরিমাণে ক্ষুধার্ত সেটা আগারগাঁওয়ে এই খাবারের দোকানগুলা না হইলে কখনোই আমরা বুঝতে পারতাম না মানুষ কি পরিমাণে ক্ষুধার্ত। মানে ওইখানে গেলে বোঝা যায় যে এরা কতদিন যাবৎ খায় না, যে কিভাবে হুমড়ি খায়া পড়ে এক একটা খাবারের উপরে। এই যে ৩০ টাকা করে এই লোকটা হচ্ছে বার্গার বিক্রি করতেছে। এই বার্গারগুলা খাওয়ার জন্য যে কি পরিমাণের ভিড় লাইগা ছিল, আর কেক খাওয়ার জন্য তো ভিড় তো লাইগেই থাকে। মানে বললাম না, বাংলাদেশের মানুষ সস্তায় যা পায় তাই খাবে। মানে এটাও চিন্তা করে না যে এগুলা খোলা প্লেসে বিক্রি করতেছে, এগুলা স্বাস্থ্যের জন্য কতটা স্বাস্থ্যসম্মত হবে। তারপরে এই যে এই বার্গার স্যান্ডউইচগুলো সামনে রাইখা মানুষ কথা বলতেছে, তারপরে ভিডিও করতেছে, ওদের থুতু পড়তেছে না। আমার তো এটা চিন্তা করেই আমার এগুলা মানে রুচিতে আসতেছে না, ওদের কেমনে ভাই রুচিতে আসে।
30 টাকা বার্গার বিক্রি করছে, চিকেন বার্গার, চিকেন টিক্কা।
আগে খাওয়ার পরে পয়সা এলেন ভাই আপনার বার্গার।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
ভালো না হলে পয়সা ফেরত নিয়ে দেবেন ভাই।
30 টাকা না ভাই?
জি ইনশাল্লাহ 30 টাকা, ভালো না হলে পয়সা ফেরত। জি।
এবার বললাম যে আলুর দামে, আলুর দামে।
আচ্ছা, এই আলুর দামে বার্গার, আলুর দামে, আলুর দামে, আলুর দামে, আলুর দামে বার্গার। আলু 20 টাকা কেজি।
এই যে চারটার দাম রাখেন ভাই, একটু এই যে হ্যাঁ, চারটার দাম রাখেন।
দাঁড়ান ভাই, চারটের দাম না? 20।
ভাই ভাই একটু আমাদের দিকে লুকছেন, ঠিক আছে?
জি জি।
উনি এই কথাটা বলছে আমাদেরকে যে আগামী কালকে থেকে কেউ বসতে পারবেন না। ওকে ডান। আচ্ছা, আমরা যদি কালকে না বসতে পারি আপনি কি সেল করবেন বলেন তো?
এখন ভাই আমি তো আর একা না, যখন এখানে সন্ধ্যাবেলা আসে তখন সবাই এখানে ভিড় হয়, আমি শেষে।
আচ্ছা, কালকে থেকে বসতে পারবেন না,
এখন বেচাকেনার শেষ সময়, এখন হলো বন্ধের সময়। আমি বলি।
কালকে থেকে বসতে পারবেন।
আমি তো ওটাতে মূলত দুষ্ট না ভাই, আমি ওটা বিক্রি করে নিতে হবে।
কেন এইগুলা কেন দিবেন কেন?
আমি তো করি না ভাই, ভাই আমি করি না তো, আমারও দিছে।
আপনাদের জন্য দেখছেন এই যে কি অবস্থা এখানে, ইন্টারভিউ দিতে আইছেন এই জায়গায়, ভাইরাল হইতে আইছেন, তাহলে কেন এগুলা?
না ভাই, আমি তো হলো মনে করেন যে ইন্টারভিউ না ভাই, না ভাই আমি বাইরে তো আমার নিজস্ব কারখানা ভাইয়া, আমি নিজস্ব কারখানা কম রেটে জিনিস বিক্রি করি, এতটুকু আমি বুঝি।
Why this is here? আরে আপনার কম্পিউটার মারে বাপ পুরা টাকা দিয়ে গ্যাদারিং বানা রাখছেন।
আমি ভালো জিনিস বিক্রি করি কিনা, আমি ভালো জিনিস বিক্রি করি না, এটা দেখেন ভাইয়া, আমি খারাপ জিনিস বিক্রি করি কিনা।
আরে বাবা শুনেন, আমরা বাসি পচা জিনিস নেই।
আমি এক সাইডে আছি ভাইয়া, এক সাইডে আছি, আপনি দেখেন এরা মাঝখানে, আমি এক সাইডে আছি।
দিছেন দিছেন
আমি তো ওটাতে মূলত দুষ্ট না ভাই, আমি ওটা বিক্রি করে নিতে হবে।
কেন? এইগুলা কেন দিবেন কেন?
আমি তো করি না ভাই, ভাই আমি করি না তো, আমারও দিছে।
আপনাদের জন্য দেখছেন এই যে কি অবস্থা এখানে, ইন্টারভিউ দিতে আইছেন এই জায়গায়, ভাইরাল হইতে আইছেন।
না ভাই, আমি তো হলো মনে করেন যে ইন্টারভিউ না ভাই, না ভাইয়া।